ওই শোনো না, তোমার আমার ভিডিও আর ছবি দেখে না কয়েকজন, মানে কি বলবো, কয়েকজন জঙ্গি যাদের কোনো ঠিক ঠিকানা নেই, তারা বলেছে কি তুমি নাকি আমার বাবা হও, আমি তোমার মেয়ে হই।
হুম।
তোমার আমার ভিডিও পোস্ট করলেই বলে কি রে, আবার একটা বাজে ভাষায় বলে কি পারে তো, এরকম করে কি সব বলে, কমেন্ট করে।
যে বলেছে তাদের ধর্মে তো এগুলো হয় না।
আবার বলেছে কি তোমার টাকা,
তারা মামার বেটি, মাসির বেটি, এদের সঙ্গে তো হয়, ওই জন্যই তারা বলে এগুলো।
আবার আবার কি বলছে বলতো, আমি তোমাকে টাকার জন্য নাকি বিয়ে, বলে কি টাকার জন্য কি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার প্রচুর টাকার কোটিপতি আমি, যার জন্য ওটা দেখে আমি বিয়ে করেছি আমি।
না আমি তোমার টাকার লোভ দেখে বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বলে কি
কিন্তু যারা এগুলো সব আলোচনা করে তাদের মধ্যে এগুলো হয়। তারা মামার বেটি, মাসির বেটি, নিজের বোনকে পর্যন্ত ছাড়ে না। তাদের মধ্যে এগুলো হওয়ার জন্য তাদের মন মানসিকতাটা এরকম।
তোমার আমার প্রত্যেকটা ভিডিওতে এরকম কমেন্ট করে, আমি তাদেরকে কোনো কিছু বলি না।
হুম।
বলে কি, তারপর বলে কি, তারপর তোমাকে আমি ভিডিওতে, যেহেতু তুমি কাজে বাইরে ছিলা তো ভিডিওতে নিয়ে আসতে পারিনি, তো কমেন্টে বলে কি বুড়ো কি ছেড়ে দিয়েছে নাকি।
ওই যে তাদের মানসিকতাটা এরকম, যার জন্য তারাই বলে। হুম। হুম। হ্যাঁ ছেড়ে দিয়েছি। ইনকাম প্রচুর তো আমার, ওই জন্য আমি ছেড়ে দিয়েছিলাম, আবার ইনকাম শুরু করেছি। হুম।
আমাদের 17 বছর হয়ে গেল, ঠিক আছে, এটা ছাড়ান না।
আর যেসব লোক এসব কথা বলে তাদের মধ্যে এগুলো বেশি ঘটে।
তারপর আমাকে, আমি নাকি সস্তার,
তারা নিজের বোনকে পর্যন্ত ছাড়ে না, তো অন্য লোককে কি কেমন নজরে দেখবে, তাই কি না?
তারপর শোনো না, বলে কি সস্তা মাল আমাকে নাকি এখানে ওখানে দেখেছে, কি একটা জায়গার নাম বলে, মানে শোভাবাজার।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আমার ভদ্র ভাষায় বললাম শোভাবাজার।
দেখেছিস, অরিজিনালি দেখেছিস। তোদের নিজেদের লোককে দেখিস, যার জন্য সবাইকে একই মনে হয়, তাই না রে? নিজেদের লোক তোরা মানে কাউকে তো ছাড়িস না নিজেদের মধ্যে, আর এখন অন্যের উপর নজরটা চলে গেছে।
হ্যাঁ, ওরা ভাবে কি
এখন এখন অন্যদেরকেও এখন একই মানে জায়গায় দেখতে শুরু করেছিস, তাই না?
তাই মনে করে ওরা।
হুম।
আর যাই হোক, যে যেটা বলে,
যা খুশি তুই ভাব, তোদের ভাবা তো কোনো যায় আসে না।
বলে, বলে কি তুমি আমার বাবা হও, আমি তোমার মেয়ে হই, কি অবস্থা।
অবশ্যই যে যেটা ভাববি সেটাই ভেবে রাখিস।
Sugar daddy, sugar daddy.
হ্যাঁ, যে যেটা ভাববি সেটাই ভেবে থাকিস। আমাদের মতো হতে পারবি না সারা জীবনে। তোরা যেসব মাল সেই সব মালই থেকে যাবি, আর তোদের মানসিকতাটা এরকমই থেকে যাবে।
ওদের মানসিকতা এত ছোট থেকে
নিজের বোনকে পর্যন্ত ছাড়িস না, তাহলে কত তোরা কতটা উপরে চলে গেছিস তাহলে দেখ।
না, ওরা কি করে বলে যে বাবা মেয়ের ভালোই, কিছু কিছু মেয়ে তো মানে কি বলবো, তারা মেয়ে নামে কলঙ্ক, বলে যে বাবা মেয়েকে ভালোই মানিয়েছে, তার মানে ওর বাবাকে ও বিয়ে করেছে।
হ্যাঁ হুম হুম হুম। ওদের মধ্যে আছে তো, বাবাকে বিয়ে করে, ভাইকে বিয়ে করে, দাদাকে বিয়ে করে, যার জন্য ওদের মন মানসিকতাটা সবার সঙ্গে মিলিয়ে নেয়, সবার সঙ্গে সবার সঙ্গে এখন চলে চলে যায়।
হ্যাঁ, ওই জন্য, আর সেই জন্য হ্যাঁ, এই যে যারা বলেছিস যে আমার বর নেই, আমার বর ছেড়ে চলে গেছে, এই যে দেখ, ঠিক আছে,
হ্যাঁ, মন মানসিকতাটা ভালো না করলে সারা জীবন তোর এভাবে পস্তাবি কিন্তু।
আমরা 5 মাস পর আবার ভিডিও করছি।
সবাইকে না, যারা এর সব উল্টো পাল্টা বলে।